চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপকূলীয় অঞ্চলে বারোটি বাহিনীর অর্ধশত জলদস্যু আত্মসমর্পণ করেছে। সকালে চট্টগ্রামে র্যাব সাতের মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আত্মসমর্পণ করে তারা। তাদের মধ্যে উনপঞ্চাশ জন পুরুষ এবং একজন নারী। তারা দেশি বিদেশি নব্বইটি অস্ত্র, দুইশো তিরাশি রাউন্ড গুলি ও কার্তুজ জমা দিয়েছে। এর আগে দু হাজার আঠারো এবং দু হাজার বিশ সালে র্যাব সাতের তত্ত্বাবধানে চট্টগ্রাম ও কক্সবাজারের সাতাত্তর জলদস্যু আত্মসমর্পণ করে। এই আত্মসমর্পণের মধ্য দিয়ে উপকূলীয় অঞ্চল জলদস্যু মুক্ত হওয়ার পথে অনেক দূর এগিয়ে যাবে বলে আশা করেন স্বরাষ্ট্রমন্ত্রী।
চরমপন্থী যারা, তাদেরও সরকার সব ধরনের সহযোগিতা করছে। তাদের মামলা মোকদ্দমা আমরা আগেই বলছি, যাদের নামে খুনের মামলা, যাদের নামে ধর্ষণের মামলা, এই মামলা আমরা সহযোগিতা করব না। এর বাইরে যেগুলো আছে, আমাদের ডিসি মহোদয় এখানে আছেন, তা এগুলো আমরা এগুলোতে আমরা সহযোগিতা করব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।